সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর এই ফুটেজের উপর ভিত্তি করে আমি আমার মূল আলোচনায় যাব। তাহলে আপনারা আমার সাথে থাকুন। এই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা, তার নাম হচ্ছে আসিফ মোহাম্মদ। সে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। এ হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের আরেকটা ছাত্র, এটা হচ্ছে সার্জিস আলম, এটাও ইসলামী ছাত্র শিবিরের। এইখানে যারা আছে সবাই ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা, ঠিক আছে? তো তাদের একজন ভাই, দুইজন ভাই নাকি শহীদ হয়েছে। এই শহীদদের জানাজার নামাজে তারা এসেছে। তাহলে শোনা যাক এই ইসলামিস্ট জঙ্গি আসিফ মাহমুদের মুখ থেকে কিছু কথা, তারপর আমি এদের আসল চরিত্র বা উদ্দেশ্য লক্ষ্য আপনাদের সামনে তুলে ধরবো। শুনি, রেডি তো? Let's play.
প্রতিষ্ঠিত হচ্ছে। আমাদের ইমন ভাই এবং রিয়াজ ভাইকে আমি দেখে গিয়েছিলাম 3 দিন আগে। তিনি মাথায় একটি গুলি নিয়ে কোমায় থাকা অবস্থায় 10 দিন হাসপাতালের বেডে কাতরেছেন এবং অবশেষে শহীদের মর্যাদা লাভ করেছেন।
আচ্ছা, কি বলছে শুনুন, শুনুন, একটু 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 থামি।
আমরা যারা একসাথে লড়াই করেছি,
অবশেষে তার ইমন ভাই নাকি শহীদের মর্যাদা লাভ করেছে। খুব ভালো করে শুনবেন। শহীদের মর্যাদা লাভ, এইগুলো হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের শব্দ। এই শহীদি দরজা লাভ, এইগুলো বলে বলে তারা তাদের নেতা কর্মীদেরকে জঙ্গিবাদে উদ্বুদ্ধ করে। এরপরে তাদের আরও তো লিটারেচার আছে, এই লিটারেচারগুলোতে জিহাদ করলে বা শহীদি মর্যাদা লাভ করলে কি কি ফায়দা বেহেশতে হাসিল করা যায়, এইগুলোর কথা বলেও এদেরকে ব্রেইন ওয়াশ করে এদেরকে মরে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করে থাকে। হ্যাঁ, ঠিক আছে। তো এই ইসলামিস্ট জঙ্গি আসিফ মাহমুদ সে বলছে তার ভাই ইমন শহীদ হয়েছে, কিন্তু সে শহীদি মর্যাদা লাভ করতে পারে নাই। আচ্ছা, একটু আর একটু প্লে করি।
আমরা হয়তো শহীদের মর্যাদা লাভ করতে পারিনি, কিন্তু আমাদের এই ভাইয়েরা তাদের জীবন দিয়ে দেশের দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন, সেই দায়িত্ব পালন করতে আমরা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন? সে বলছে যে তার ভাইয়েরা শহীদি মর্যাদা লাভ করেছে, সে শহীদি মর্যাদা বা তারা শহীদি মর্যাদা লাভ করতে পারে নাই। খুব ভালো করে খেয়াল করবেন, শহীদি মর্যাদা এইগুলো ইসলামী ছাত্র শিবিরের ছাত্রদেরকে তাদের মিটিংয়ে শেখানো হয়, মানে এইগুলো দিয়ে তাদেরকে ব্রেইন ওয়াশ করানো হয়। কোরআনের একটি আয়াত শিবিরের মিটিংয়ে প্রায় সময় বলা হয়ে থাকে, সেটি হলো যে তোমরা কাফির মুশরিকদেরকে যেখানে পাও সেখানে সেখানে গিয়ে তাদেরকে কুপাও। এই আয়াতগুলো আমি বহুবার বলেছি, আজকে এইগুলো আমি দেখাবো না। আরেকটি আয়াত তারা প্রায়ই তাদের মিটিংয়ে তাদের কর্মীদেরকে পড়ে শোনায়, সেটি হলো যে তাদের গিরায় গিরায়, হ্যাঁ, গর্দানে, হ্যাঁ, নখের অগ্রভাগে আঘাত করো এবং এদের স্থান হচ্ছে জাহান্নাম। এরা মনে করে থাকে যে বাংলাদেশের যত নন ইসলামিক রাজনৈতিক দল আছে এই সবগুলো হচ্ছে বাতিল বা তাগুতি দল। এরা নন ইসলামিক দলের নেতাকর্মীরা, এরা হচ্ছে সবাই কাফের, এবং এদের এই নন ইসলামিক দলগুলোর ছাত্র সংগঠনের সাথে ইসলামী ছাত্র শিবিরের ছাত্রদের যে যে জায়গায় সংঘর্ষ হবে সেই সেই জায়গায় এই সংঘর্ষ হলো জিহাদ। আপনারা যদি মৌলানা মওদুদির জিহাদ সংক্রান্ত বই পড়ে থাকেন তাহলে মৌলানা মওদুদি এই জিহাদ সংক্রান্ত বইগুলোতে এই কথাই বলেছে যে আপনাদের সামনে বদর আসবে, উহুদ আসবে, খন্দক আসবে, এইগুলো বারবার আসতে থাকবে। তো বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের সামনে বদর, খন্দক, উহুদের জিহাদগুলো কোনটা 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 কোনটা? এগুলো হচ্ছে আওয়ামী লীগের সাথে, হ্যাঁ, গাজীপুরে সংঘর্ষ, হ্যাঁ, ফেনীতে বিএনপির সাথে সংঘর্ষ, তারপর সিলেটে জাতীয় পার্টির সাথে সংঘর্ষ, এই সবগুলোই হচ্ছে এক একটা বদর, উহুদ, খন্দক এই জাতীয় জিহাদ। তো এইসব জিহাদে যারা মারামারি করতে গিয়ে, কুপাকুপি করতে গিয়ে মারা যায়, তাদেরকে তারা শহীদ বলে আখ্যায়িত করে থাকে। বুঝতে পারছেন? দেখছেন জঙ্গি, এই জঙ্গিটাকে আমি প্রথম যেদিন দেখি তখনই আমি ধারণা করে নিয়েছিলাম যে এইটা হচ্ছে শহীদি মর্যাদা লাভের আকাঙ্ক্ষী একজন ইসলামী ছাত্র শিবিরের সাথী অথবা নেতা। সবাইকে দেখে মনে হয় না ইসলামী ছাত্র শিবিরের ছাত্র। আর একটু প্লে করি, তারপর আমি আরো আলোচনায় যাচ্ছি।
রিয়াজ ভাই, ইমন ভাই সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারের দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার নেবে এবং ভবিষ্যতেও দীর্ঘমেয়াদে তাদের পরিবারের দায়িত্ব সরকার নেবে এবং যারা আহত আছেন তাদের বর্তমান এবং ভবিষ্যৎ সকল ধরনের চিকিৎসার দায়িত্ব
আচ্ছা, সকল ধরনের চিকিৎসার দায়িত্ব নিবে। তো এই আসিফ মাহমুদ, যে সমস্ত পুলিশ মারা গেছে, তাদের পরিবারের দায়িত্ব কি তুমি নেবা? যে সমস্ত নিরীহ মানুষ তোমরা আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে মেরেছ, তাদের দায়িত্ব কি তোমরা নিচ্ছ? দেশটা কি তোমাদের? আর একটু শোনা যাক।
ইতিমধ্যে সরকার নিয়েছে। এবং আমরা এটিও স্পষ্টভাবে বলতে চাই, যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করা হবে।
না, এই বাংলার মাটিতে তোমাদের মতো রাজাকার আলবদরদের বিচার নিশ্চিত করতে হবে, নয় কি?
মানবতা বিরোধী অপরাধে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
মানবতা বিরোধী অপরাধের কারণে তোমাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। তোমরা যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ করেছ, সেই অপরাধের কোনো ক্ষমা নাই। গেল কয়েকদিন যাবৎ এইগুলো করে আসতেছো, সারা পৃথিবীর মানুষ দেখেছে। গণভবন থেকে লুটপাট শুরু করে দেশের সর্বত্র অগ্নিসংযোগ, মানুষকে অগ্নিসংযোগ করা, মানুষকে দিগম্বর করা, হ্যাঁ, কলেজ ইউনিভার্সিটির শিক্ষকদেরকে কান ধরে উঠবস করানো, এহেন এমন কোনো কাজ নাই যেগুলো তোমরা করো নাই।
আমরা আজকের এই দিনে আমাদের শহীদ ইমন ভাই এবং রিয়াজ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই পৃথিবীতে তারা যে সাহস দেখিয়েছেন এবং মানুষের জন্য জীবন দিয়েছেন, পরকালেও যেন তারা শান্তিতে থাকতে পারেন।
হ্যাঁ, পরকালে তো তারা শান্তিতে থাকবে। হ্যাঁ, যারা শহীদ হয়, হ্যাঁ, কুপাকুপি করে অন্যদের কুপাকুপি করে গিয়ে যারা মারা যায়, তারা সাথে সাথেই জান্নাতুল ফেরদাউসে চলে যায়। হ্যাঁ, তো তুমি তো সেই চান্সটা মিস করেছো ভাই। হ্যাঁ হ্যাঁ, তোমাদের যে দুইজন শহীদ হয়েছে এইখানে, হ্যাঁ শহীদ, তুমি যে দুইজন শহীদের কথা এখানে উল্লেখ করতেছো, তারা তো এখন হুরিদেরকে ন্যাংটা করে লাগাইতেছে, নয় কি? তুমি লাগানোর চান্স পাও নাই। হ্যাঁ, সরি, আমি কোনো মৃত্যুকে নিয়ে কটাক্ষ করি না, কিন্তু আমি এতটাই উত্তক্ত হয়ে মানে বিরক্ত হচ্ছি যে আমার না বলে হলো না, বলে এটি এটি আর হচ্ছে না। আচ্ছা, শোনা যাক।
সেই কামনা করছি। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, এরপরে আরেকটি কথা বলি। জানাজা দৃশ্য দেখার আগে আরেকটি কথা মনে করা উচিত আপনাদের, আপনাদের মনে করিয়ে দেওয়া উচিত বলে মনে করছি। সেটি হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের একটি শিল্পী গোষ্ঠী আছে, এটির নাম হচ্ছে দিশারি শিল্পী গোষ্ঠী। এখনো আছে কিনা জানি না। এই দিশারি শিল্পী গোষ্ঠীকে তারা গান শেখায়, বাদ্যযন্ত্র ছাড়া গান শেখায়, এবং এই গানগুলোর মাধ্যমে তাদেরকে ব্রেইন ওয়াশ করা হয়। গানগুলো কিরকম হচ্ছে? এই জাগরণ ইসলামী জাগরণ, গায়রুল্লাহর উচ্ছেদে হিজবুল্লাহর আগমন। বুঝতে পারছেন? আপনারা লেবাননের হিজবুল্লাহ মনে করবেন না, এটা বাংলাদেশের হিজবুল্লাহ। হিজবুল্লাহ হচ্ছে আল্লাহর দল, গায়রুল্লাহর উচ্ছেদে হিজবুল্লাহর আগমন। গায়রুল্লাহ কি? গায়রুল্লাহ হচ্ছে আল্লাহ বিরোধী শক্তি। এখন তারা বাংলাদেশের জমিনে এই গানগুলো গেয়ে থাকে। গায়রুল্লাহর উচ্ছেদে হিজবুল্লাহর আগমন মানে কি? মানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তারপর জাসদ, এই সবগুলো হচ্ছে গায়রুল্লাহ, হ্যাঁ, আল্লাহর শত্রুদের দল। আর তাদের দল হচ্ছে হিজবুল্লাহ। এখন বাংলাদেশের সরকারে হিজবুল্লাহর আগমন হয়েছে। এই যে ডক্টর ইউনূস, হ্যাঁ, সেও কিন্তু গায়রুল্লাহ, আল্লাহর শত্রু, বাতিল শক্তি, তাকেও তারা মাইনাস করবে। তারপর আরেকটি গান গায় তারা, সেটি হলো আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি ক্ষুধার পথে জীবন করব পার। ক্ষুধার পথটা কি? ক্ষুধার পথ হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ সহ কমিউনিস্ট পার্টি সহ সকল অন ইসলামিক দলগুলোকে দুনিয়া থেকে সরিয়ে নেওয়ার জন্য, সরিয়ে নিয়ে নিজেদের হিজবুল্লাহর আদর্শকে প্রতিষ্ঠিত করার লড়াই, এবং এই লড়াইয়ে জীবন পার করে দেওয়ার জন্য তাদেরকে তাদের দিশারি শিল্পী গোষ্ঠীর, হ্যাঁ, গান দিয়ে উৎসাহিত করা হয়, গেয়ে উৎসাহিত করা হয়। এটাও তাদের ব্রেইন ওয়াশের একটি পদ্ধতি। আচ্ছা, শোনা যাক।
ধন্যবাদ, সকল লাইনে দাঁড়াই যান। এখন আমি আমাদের জানাজা পড়াবেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন।
হ্যাঁ, এই আক্তার হোসেন, এইটাও কিন্তু শিবির। এই দেখুন, এইটা কান্নাকাটি করতেছে, এটা ফেক কান্না। এই যে এইটা আরেকটা সমন্বয়ক। হ্যাঁ, দেখুন দেখুন।
আপনারা আপনারা কাতার
ভাই কান্দেন কেন? আপনাদের ভাইরা তো জান্নাতুল ফেরদৌসে মৌজ ফুর্তি করতেছে, এত কান্নাকাটি করার দরকার কি? নাকি আপনি কান্নাকাটি করতেছেন এই কারণে যে আপনি 72টা হুরির চান্স মিস করেছেন? এই যে আসিফ মাহমুদ বলল সে তো অলরেডি চান্স মিস করে ফেলেছে, কারণ সে শহীদি মর্যাদা পায় নাই, আফসোস করতেছে। তো সেও তো শহীদি মর্যাদা পেলে আজকে কি উপদেষ্টা সরকারে থাকতো? হ্যাঁ, আজকে সে বেহেস্তের হুরিদেরকে লাগানোর কাজে ব্যস্ত থাকতো। তো তুমি কান্না করছো কেন ভাই? Don't worry, তুমিও একদিন শহীদ হয়ে যাবা। শোনা যাক।
সোজা করে দাঁড়ান। প্রথম কাতারের সামনে অগোছালো ভাবে কেউ থাকবেন না।
এই দেখুন এইটা, এই দেখুন, এই দেখুন, এইটা কান্নাকাটি করতেছে। হ্যাঁ, সবগুলো শিবির।
যারা শহীদ মিনারের বেদিতে উঠে গেছেন তারা পেছনের কাতারের দিকে চলে গেলে ভালো হয়।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই শিবিরের কর্মীদেরকে ফেক কান্নাকাটি করার কৌশল শেখানো হয়, ঠিক আছে? হ্যাঁ, এটাও মাথায় রাখবেন আপনারা।
পর্যাপ্ত জায়গা নিয়ে আপনারা কাতারে দাঁড়িয়ে পড়ুন। আমরা চার তাকবীরের সহিত আমরা জানাজার নামাজ আদায় করব। আমরা মোকাব্বির চাই। কারা কারা মোকাব্বির হবেন তারা একটু
আচ্ছা, এগুলো আপনাদেরকে আমি দেখালাম। তো একটু এডটা চলে এসেছে। আচ্ছা, এইগুলো দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, এইগুলো আপনারা দেখে নিয়েন। তো এর জন্য দুঃখিত।
প্রস্তুতি নেন।
এই দেখুন কান্নাকাটি। আর একটু সামনে নিয়ে যাই,
হবে এবং তারপরে আমরা সালাম ফিরাবো। সালাম ফেরানো শেষে আমরা এখানে মোনাজাতে অংশ।
আর একটু দেখুন, আর একটু দেখুন। এই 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 দেখুন কান্নাকাটি করতেছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই দেখুন, এইটা কান্নাকাটি করতেছে, ফেক ফেক।
আল্লাহু আকবার।
এই দেখছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কান্নাকাটি করতেছে, করছে, আল্লাহু আকবার। তো এত আল্লাহু আকবার বলে এত কান্নাকাটি করার দরকার কি? এরা তো জান্নাতুল ফেরদাউসে চলে গেছে, কান্নাকাটি করবে কেন? হ্যাঁ,
হাসনাতরে ফোকাস করো, হাসনাতের চেহারা ফোকাস করো।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এইটা বড় জঙ্গি। তো এরা সবাই সবাই ট্রেন্ড শিবিরের নেতাকর্মী। আমি একেবারে শুরু থেকেই বলে আসছিলাম যে এটা ছাত্র আন্দোলন না, এটি হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের আন্দোলন। এইবার আপনারা বুঝে নিন। এরা হচ্ছে পায়ের রক্ষাটা বাহিনী। হ্যাঁ, এরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, হ্যাঁ, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতের ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীদের পায়ের রগ কেটেছে। তো এদেরকে চিনে রাখুন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.